কারে আমাদের মুখ কেন আঁকা আছে?
এটা আমার পুরনো কার, আমি এটাকে পেন্ট করিয়ে একদম নতুন করে দিয়েছি। এবার আমি এই কার নিয়ে চুরি করব আর ডাকাতি করব, আর তোমাদের এই চেহারা সব চুরিতে ভাগিদার হবে। খুব মজা হবে। জন, খবরদার, তুমি এই গাড়ি নিয়ে চুরি করবে না, আমরা তোমাকে জেলে পাঠিয়ে দেবো। পাতলু, চিংগাম স্যারকে ফোন করো। আরে থামো থামো থামো, চিংগাম স্যারকে ডেকো না। এই গাড়ি রং করতে আমার দশ হাজার টাকা খরচ হয়েছে। তোমরা আমাকে দশ হাজার টাকা দিয়ে দাও আর এই গাড়িটা রেখে নাও। আমি যদি এই গাড়িটা নিয়ে চুরি না করতে পারি তাহলে এই গাড়িটা আমার কি কাজের? দশ হাজারে পুরো গাড়িটাই। পাতলু, তুমি কি বলছো?
হ্যাঁ ঠিক আছে, দশ হাজারের গোটা একটা কার অনেক সস্তায়, এইটুকু তো আমরা খরচ করতেই পারি। এই নাও পুরো দশ হাজার, কিন্তু আগে আমরা কারের একটা ট্রায়াল নেব।
ওকে এসো পাতলু, তুমি চালাও। মোটু, তুমি পেছনে বসে পড়ো।
আরে ইঞ্জিন তো অন হলোই না, আর কোনো আওয়াজও আসছে না।
এটা হলো সাউন্ডলেস কার, ইঞ্জিন অন হয়ে গেছে। গিয়ার চেঞ্জ করো আর চলো। Let's start.
বাহ, কি সুন্দর কার, একদম সাউন্ড নেই, পুরো মাখনের মতো চলছে।
Okay, bye bye, all the best. চুরিও করলাম না আর ডাকাতিও করলাম না। মোটু পাতলুকে দশ হাজার টাকার চুন লাগিয়ে দিলাম।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
আরে আজ আমরা জনকে বুদ্ধ বানিয়ে ফেললাম, দশ হাজার টাকা একটা গাড়ি কিনে নিলাম। বিশ্বাসই হচ্ছে না যে এটা আমাদের নিজেদের গাড়ি। আরে পাতলু, চাওয়ালা দোকানের সামনে গাড়ি থামাও, সবাই ওখানে আছে। দেখো সবাইকে আমরা কার দেখাই।
আরে এই গাড়ি তো ব্রেকে লাগছে না।
আরে দেখো, মোটু পাতলু গাড়িতে চেপে যাইতাছে।
ওরে বাবা, মোটু পাতলু আমার গাড়ি কবে কিনলো গো?
ওই মোটু পাতলু, দাঁড়াও দাঁড়াও। ওই ওই মোটু পাতলু, দাঁড়াও দাঁড়াও, আমার ভাই, দাঁড়িয়ে যাও।
ওই দাঁড়াও দাঁড়াও, ওই
আরে ওরা সবাই রাস্তার মাঝে দাঁড়িয়ে আমাদের থামতে বলছে। পাতলু শিগগিরই ব্রেক লাগাও।
আরে ব্রেক তো ছাড়াও, এখন স্টিয়ারিং ও কাজ করছে না। ওই দাঁড়াও দাঁড়াও, ওই
আরে পাশে সরে যাও, ব্রেক কাজ করছে না, সরে যাও।
ওই ওই মাগো, পালাও, পিছে ফেলবে। ওই পালাও, ওই এসব কি হচ্ছে বাবা
আরে আরে আমরা এই কারটা জনের কাছ থেকে দশ হাজার টাকা কিনেছি। যখন কিনেছিলাম তখন খুব ভালো চলছিল, কিন্তু এখন এর ইঞ্জিন, ব্রেক, স্টিয়ারিং গিয়ার কোনোটাই কাজ করছে না। দেখি তো। আরে বন্ধু, এতে কিছু থাকলে তবে তো কাজ করবে।
তাহলে বিনা ইঞ্জিনে গাড়ি কিভাবে চলছিল? জন কোনোভাবে তোমাদের বোকা বানিয়ে এই গাড়িটা তোমাদের বিক্রি করে দিয়েছে। নিশ্চয় ওর দুই চামচা বনেটের ভেতরে ঢুকে গাড়ি চালাচ্ছিল হয়তো। আমি আগেও এরকম কেসের সমাধান করেছি।
আমি এখনই গিয়ে জনের হাড়গুলোর পাউডার বানিয়ে দিচ্ছি।
মোটু দাঁড়াও, জন ওর বুদ্ধির ব্যবহার করে আমাদের বোকা বানিয়েছে না, আমরা আমাদের বুদ্ধি খাটিয়ে ওর থেকে আমাদের টাকা ফেরত নেব।
আরে খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু ভাবো, বলো কি করতে হবে?
আমার কাছে একটা আইডিয়া আছে, শোনো।
মোটু পাতলু কিছুক্ষণের মধ্যেই আমাদের সঙ্গে লড়তে আসবে, নিজের টাকা ফেরত চাইতে আসবে। ওদের স্বাগত করার জন্য প্রস্তুত হয়ে থাকো। ও আমার কাছে না আসতে পারে, যেমনটা আমি শিখিয়েছি সেই রকমই করবে না, মনে আছে তো?
সব মনে আছে বস, সব মনে আছে।
তাহলে বলে ফেলো।
বলার কি আছে বস, করেই দেখাচ্ছি। এক মিনিট। হ্যাঁ,
না গো, বাবা গো, মা গো, কেন মারছো? আরে আমার উপরে এক্সপেরিমেন্ট কেন করছো? মা গো, না, আরে না গো, আরে আমাকে কেন মারছো? আমাকে কেন মারছো? হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। পাতলুর ফোন ছিল, বলছিল যে চায়ের দোকানে দাঁড়িয়েছিল, আর যখন চা খেয়ে ফিরে এলো তখন কেউ ইঞ্জিন চুরি করে নিয়ে গিয়েছে। ওরা ওরা কোনো পুরনো একটা ইঞ্জিন কিনে ওর গাড়িতে লাগিয়ে দিয়েছে। আরে আরে ওরা কত সরল সাদা সিধে, ওরা কিছু বুঝতেই পারলো না। পাতলু বলছিল যে আমরা যে গাড়িটা বিক্রি করেছি সেটা খুবই চমৎকার, ওটার বডি এত লাইট আর এত শক্ত যে কোনো প্রতিযোগিতায় প্রথম হয়ে যেতে পারে। ওরা ইন্টারন্যাশনাল কার রেসিং এর প্র্যাকটিস করছে, যার প্রথম পুরস্কার হলো ফার্স্ট প্রাইজ পঞ্চাশ কোটি টাকা। আর মোটু পাতলুর কথা হচ্ছে যে ওরাই জিতবে। চলো ওদের কার রেসিং এর প্র্যাকটিসটা দেখে আসি।
ডক্টর ঝটকা, জন আসছে।
ওই দেখো ভাই, তোমার গাড়ির পেছনে ঠিক আমার গাড়ি আছে, আর আমার গাড়ি থেকে এই রোড তোমার গাড়ির সঙ্গে যুক্ত আছে। হুম, এবার আমি খুব জোরে গাড়ি চালাবো, তাহলে তোমার বিনা ইঞ্জিনের গাড়ি আমার গাড়ির সামনে থাকবে, আর দূর থেকে এমন মনে হবে যে তুমি তুমি জিতে যাচ্ছ বন্ধু।
আমি আর বক্সার আমাদের কারগুলো পেছনে রাখবো যাতে এটা মনে হয় যে তুমি জিতে যাচ্ছ। কিন্তু এই রড তো দূর থেকে দেখা যাবে, জন বুঝে যাবে যে ডক্টর ঝটকা আমাদের কারটাকে পুশ করছে।
ও বন্ধু, এই রোড কমপক্ষে তিন থেকে চার ঘন্টা ইনভিজিবল হয়ে থাকবে, কেউ দেখতে পারবে না আমার ভাই। এই দেখো।
ওকে, চলো রে শুরু করো। On your marks, get set and
কোথায় হচ্ছে কার রেস? ও বাবা গো, এই কার তো খুব জোরে চলছে। ওরা তো পুরনো ইঞ্জিন লাগিয়েছে, তাও কার এত জোরে কি করে চলছে? Welcome জন, তুমি কি ভালো একটা কার বিক্রি করেছো। এর বডি এত লাইট যে রেসে এই হাওয়ার মতো ছুটছে। কার থামাও, কার থামাও প্লিজ। আরে রেস শেষ হলেই আমরা থামিয়ে দেব। আরে ততক্ষণ যে আমি শেষ হয়ে যাব।
ও চিটিং করার খুব ভালো শাস্তি পাচ্ছে। চলো এখন ওকে উপরে তুলে নি। এসো।
মোটু পাতলু, আমাকে ক্ষমা করে দাও, এই গাড়িটা আমার ফেরত চাই। আরে কিন্তু কেন? এই গাড়ি আমার বাবার শেষ স্মৃতি চিহ্ন। বাবা গো, সরি গো, আমি তোমাদের গাড়িটা বিক্রি করে ফেলেছি। প্লিজ আমাকে এই কার ফেরত দিয়ে দাও। আমি তোমাদের দশ হাজার টাকা ফেরত দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা এর পেছনে আরো দশ হাজার টাকা খরচা করেছি, এই গাড়িতে নতুন ইঞ্জিন লাগিয়েছি। প্লিজ কুড়ি হাজার টাকা নিয়ে নাও, কিন্তু কারটা আমাকে ফেরত দিয়ে দাও, এটা আমার বাবার শেষ চিহ্ন গো। রাজি হয়ে যাও না? ওকে ওকে জন, যেমনটা তুমি চাও। আরে কান্না তো থামাও, আজ জানতে পারলাম যে তোমার মধ্যে একটা ভালো মানুষের মতো মন আছে।
হ্যালো ডক্টর ঝটকা, আমরা জনের ডেনের দিকে যাচ্ছি, আপনিও চলুন। এই কার ও আবার কিনে নিয়েছে।
ওকে, মিশন অ্যাকমপ্লিশ বন্ধু।
আমি টাকা নিয়ে এসেছি, টাকা নিয়ে এসেছি।
রডটা দেখা যাচ্ছে।
এই নাও, এই নাও, কুড়ি হাজার টাকা না গো। Thank you, thank you, thank you Motu Patlu, তোমরা খুবই ভালো মানুষ। Bye bye, see you, bye.
Bye bye.
আমরা একটু লং ড্রাইভ থেকে ঘুরে আসি। আরে এই কার স্টার্ট কেন হচ্ছে না? একটু ইঞ্জিনটা চেক করে দেখো।
ইঞ্জিনই নেই বস, আরে ইঞ্জিনই নেই।
আরে কি বাবা রে, বাবা গো।
The name is Chingama. চিঙ্গামার খপ্পর থেকে বাঁচা impossible, impossible. You are under arrest, John, for cheating Motu Patlu.
আরে চিটিং তো ওরা করে গেল। দশ হাজার টাকার গাড়ি।